প্রশ্ন উঠে আল্লাহ হলেন আল হাকিম তিনি সকল প্রজ্ঞার মালিক আর আল্লাহ কুন আসনামা আল্লাহ শুধু বলেন হও আর এটা হয়ে যায় তো কেউ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ বলতে পারতেন অমুককে জাহান্নামে ফেলো অমুককে জান্নাতে রাখো তিনি তাৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে পারতেন তার তো এই মহা আয়োজনের দরকার নেই তাকে তো আকাশ খুলতে হবে না ফেরেশতাদের প্রদর্শন করতে হবে না এরপর সিংহাসন আনতে হবে না এরপর আমাদের সমস্ত আমলগুলো গণনা করতে হবে না আল্লাহকে তো ভালো মন্দ গুনতে হবে না তিনি তো সব ইতিমধ্যেই জানেন আল্লাহর কাছে আছে সব কিছুর ক্যালকুলেশন আছে সব কিছুর হিসাব আল্লাহর চেয়ে কার কাছে উত্তম হিসাব আছে তাহলে আমাদের সম্মুখে আল্লাহর এই বিশাল দৃশ্যের অবতারণা করার উদ্দেশ্য কী ব্যাপারটা আসলে ন্যায় বিচারের ধারণার সাথে সম্পর্কযুক্ত এই দুনিয়াতে মানুষ যে বিষয়গুলো চায় তার মধ্যে একটি হলো ন্যায় বিচার কীভাবে ন্যায় বিচার হয় দুটি বিষয় ঘটতে হবে যদি ন্যায় বিচার পেতে চান প্রথম যে বিষয়টি ঘটতে হবে তা হলো বিচার প্রক্রিয়ার ন্যায্যতা থাকতে হবে বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা থাকতে হবে দ্বিতীয় যে বিষয়টা ঘটতে হবে তা হলো আপনাকে বিচারটা প্রদর্শন করতে হবে গোপনে বিচার করতে পারবেন না যদি পুলিশ কাউকে গ্রেফতার করে তাকে ধরে এবং জেলে নিক্ষেপ করে আর বলে যে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে তখন প্রশ্ন উঠে কখন তাকে দোষী সাব্যস্ত করা হলো তার বিচার কখন হলো ও ওইটা গোপনে করা হয়েছে বিশ্বাস করুন বিচারটা ন্যায় বিচার হয়েছে আচ্ছা বিচারটা যদি গোপনে হয় সাথে সাথে সবাই চিন্তা করবে বিচারটা যদি এতই ন্যায্য হয় তাহলে গোপনে করলেন কেন প্রমাণ আদি দেখাচ্ছেন না কেন প্রকাশ করছেন না কেন অতএব শুধু ন্যায় বিচার করলেই হবে না ন্যায় বিচারটা সবাইকে দেখাতেও হবে উভয় ব্যাপারটা ঘটতে হবে কাউকে জাহান্নামে নামে ফেলা হলো তখন সে বলতে পারে হ্যাঁ আল্লাহ আমাকে এখানে ফেলেছেন কিন্তু আমি খুবই ভালো মানুষ ছিলাম আমি জানিও না আমি এখানে কেন আমি তো সৎ জীবনযাপন করেছি তারা এমনটা বলতে পারে যদিও তারা ভালো মানুষ না হয়ে থাকে তবু তারা এই অজুহাতটা দেখাতে পারে কারণ বিচারটা তো তাদের দেখানো হয়নি তাই না প্রকৃতপক্ষে এমনকি সেদিনও কিছু মানুষ অজুহাত দেখানোর চেষ্টা করবে আল্লাহ কি করলেন আল্লাহ দেখিয়ে খাফিয়া কোনো কিছুই গোপন থাকবে না ভালো কিছু যেমন গোপন থাকবে না তেমনি খারাপ কিছু গোপন থাকবে না আপনি নিজে আমি নিজে সাক্ষ্য দিব আল্লাহ ন্যায় বিচার করেছেন এটি একটি ন্যায্য বিচার এখানে কোনো অন্যায় করা হয়নি কারো প্রতি না আমাল আমাল রতিন রহু ইয়া রহু অনুপরিমাণ ভালো কাজ এবং অনুপরিমাণ খারাপ কাজও আপনি নিজেই দেখতে পাবেন এটাই মূল কারণ এত বিশাল আয়োজন করা হবে এই জন্য যে যেন আল্লাহ প্রদর্শন করতে পারেন বিচারটা কত ন্যায়ানুঘ হয়েছে আমার আপনার চোখের সামনেই এটা ঘটবে এটা সেই মহাবিচারের প্রস্তুতি এখন কিছু সময়ের জন্য একটু কল্পনা করুন আমরা বিভিন্ন ইভেন্টে যোগ দিই কেউ ঈদ পার্টির আয়োজন করলো এটা একটা ইভেন্ট চলুন আরও বড় কোনো ইভেন্টের কথা চিন্তা করি নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান হবে বা নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়েছে তখন অনুষ্ঠান করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় জাতি উৎসবের একটি দিন বিশাল এক ব্যাপার যখন বিশাল কিছু হয় তার জন্য প্রস্তুতিটাও হয় অনেক বড় আল্লাহ এত ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন এত প্রকাণ্ড আয়োজন কত যে আয়াতে এই ইভেন্টের প্রস্তুতির কথা এসেছে সিংহার আওয়াজ থেকে শুরু করে আকাশ ছিঁড়ে ফেলা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাওয়া সিংহাসনের আগমন এই যে এত বিশাল আয়োজন আমার কৃতকর্মগুলো হিসেবের জন্য আপনার কৃতকর্মগুলো হিসেবের জন্য আল্লাহর কাছে আমাদের কর্মগুলো এতটাই গুরুত্বপূর্ণ অথচ আমরা মনে করি আমাদের কৃতকর্মগুলো ছোটখাটো বিষয় মনে আছে আমি যে শুরুতে বলেছিলাম এই জগতে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বড় কিছুর দিকে নিয়ে যায় আর বিচার দিবসে কি হবে সেদিন বিশাল বিশাল ব্যাপারগুলো ঘটবে আমার আপনার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলোর হিসাব নিকাশের জন্য তাই আমাদের মুখ থেকে নির্গত হওয়া কোনো শব্দকে আমরা ছোটো করে দেখি না আমাদের কৃত কাজগুলোকেও আমরা হালকাভাবে দেখি না এটাই মূল কারণ অতপর তিনি সুহান হাত বলেন ফা উতিয়া মানা মিনহি ফুল মাত্র দুই মিনিট বাকি আছে তাই সংক্ষেপে তুলে ধরব আপনারা নিজে নিজে পড়ুন ইনশাল্লাহ এর থেকে উপকৃত হবেন তিনি বলেন আর যার নামা তার ডান হাতে হবে যে কেউ যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে আল্লাহ আমাদের সবাইকে তাদের অন্তর্ভুক্ত করুন তো কেউ যখন তার ডান হাতে নিজ কৃতকর্মের খাতাটি পাবে আল্লাহ বর্ণনা করেন হা উম হা উম হা উম মানে এদিকে আসো এবং গ্রহণ করো হা উমের একটি অর্থ হলো এখানে আসো এবং নাও আপনারা বিচার দিবসের বর্ণনা আগেও শুনেছেন সেদিন কেউ কারো কোনো খবর রাখবে না ইয়মা তারা ওনাহা তাদের কুল্লা আর দো আত এমনকি মা যিনি তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন জাস্ট জাস্ট তাকে তাকে ফেলে দিবে কোল থেকে ফেলে দিবেন এতটা ভয়ঙ্কর বিচার দিনের বর্ণনা আবিহি বানিহি আপনি আপনার মা থেকে পালাবেন বাবা থেকে পালাবেন ভাই থেকে স্বামী স্ত্রী থেকে আপনি আপনার সমগ্র গ্রামবাসী থেকে পালাবেন পরিচিত সকল মানুষ থেকে তাদের দেখলেই উল্টো দিকে পালিয়ে যাবেন কারো ব্যাপারে কোনো পরোয়া করবেন না বস্তুত লাউ ইফতাদে বিন আদাব ইয়মা ইদিম বিবানি এই আয়াতের কয়েকটি আয়াত পরে আল্লাহ বলেন অমান ফিল আর জামিয়া সুম্মাতুন জিহি সেদিন মানুষ বলবে ইয়া আল্লাহ দরকার হলে অন্য সমস্ত মানুষ আদম আলহি হতে শুরু করে শেষ পর্যন্ত যত মানুষ আছে সবাইকে জাহান নামে ফেলেন কিন্তু আমাকে বাঁচান এটাই সেদিন তারা বলবে অমাংফিল আর দি জামিয়ান সুম্মা ইনজি সেই দিনে কিছু মানুষ ডান হাতে তাদের আমল নামা পাবে এতে তারা যে কতটা খুশি হবে তারাই একমাত্র গ্রুপ যারা শুধু নিজেদের জন্য খুশি হবে না তারা ঘুরে ঘুরে নিজের আমল নামা বন্ধুদের দেখাবে পরিবার পরিজনকে দেখাবে আসুন দেখুন দেখুন আমার ভালো ভালো আমলগুলো দেখুন দেখুন আল্লাহ আমার সব নেক আমলগুলো লিখে রেখেছেন প্রশ্ন হলো জানি বেশি সময় নিয়ে নিচ্ছি শুধু আর অল্প কয়েক মিনিট নিব দোয়া করছি আমরা যেন আমাদের আমল নামা ডান হাতে পাই এমনকি যদিও আমার আমল নামা ডান হাতে পাই এতে তো শুধু ভালো কাজগুলো লিপিবদ্ধ থাকবে না আমি তো আর না আমার জীবনে ভুল ত্রুটি আছে এমন সব কাজ করেছি যা নিয়ে আমি লজ্জিত ওই কাজগুলোও তো লেখা আছে যখন এরকম ভালো এবং খারাপ উভয় ধরনের কাজগুলো লিপিবদ্ধ থাকবে সমগ্র জীবনের কাউকে কি আমি দেখাতে চাইব সে তখন পৃষ্ঠা উল্টিয়ে বলবে আরে এটা কি তুমি এই জঘন্য কাজটাও করেছো তাহলে লোকটা নিজের আমল নামা অন্যদের কেন খুশি মনে দেখাতে চাইবে যদিও খাতাটাতে নেক আমলগুলো লেখা আছে কিন্তু আরও আছে খারাপ কাজগুলো ব্যাপারটা আসলে কোরআনে বর্ণিত মাগফিরাতের ধারণার সাথে সম্পৃক্ত যদিও খারাপ কাজগুলো মুছে দেওয়া হয়নি খারাপ কাজগুলো আসলে ঢেকে দেওয়া হয়েছে আচ্ছাদিত করা হয়েছে আপনি বুঝতে পারবেন আগের দিনে বাচ্চারা কলম দিয়ে কিছু লিখত লেখাটা ভুল হলে তারা সাদা রঙ দিয়ে ঢেকে দিত এর উপর আবার লিখত লেখাটা দেখে বোঝা যেত এখানে কিছু একটা ঢেকে দেওয়া হয়েছে ব্যাপারটা ঠিক এরকম আপনি বুঝতে পারবেন আমার কিছু কিছু কর্ম ঢেকে দেওয়া হয়েছে আপনি তখন খুশিতে নেচে উঠবেন আমি যে কত ভুল করেছি আর আল্লাহ আমার অগণিত ভুলগুলো সাদা রং দিয়ে ঢেকে দিয়েছেন আর ভালো ভালো আমল দিয়ে তা পরিবর্তন করে দিয়েছেন দেখুন আল্লাহ আমাকে কতটা মায়া করেন আল্লাহ আমাকে কত শতবার ক্ষমা করেছেন আল্লাহ কতটা দয়াবান আবার এমন কিছু আমল থাকবে কাজটা আপনার কাছে খুবই ক্ষুদ্র মনে হয়েছিল খুবই সামান্য সাদাকা নগণ্য কাজ একজনকে সামান্য সাহায্য করেছিলেন কারো দিকে তাকিয়ে মুসকি হেসেছিলেন রাস্তায় কারো প্রতি দয়া দেখিয়েছিলেন কারো সাথে শুধু সুন্দর কথা বলেছিলেন সামান্য কিছু আপনি এ নিয়ে চিন্তাও করেননি নিজের আমল নামা খুলে দেখেন ছোট্ট কাজটা বিশাল এক অধ্যায়ে গেছে সম মূল্য এটার ইয়া কিভাবে এটা এত গুণে বৃদ্ধি করে দিলেন কিভাবে ছোট্ট আমলটাকে প্রকাণ্ড আমলে পরিণত করে দিলেন নিজের খাতাটা দেখে আপনার তখন খুশির শেষ নেই আপনি তখন চারিদিকে ঘুরে ঘুরে কোরআনের অন্যত্র যেমন এসেছে অয়ংকালিব ইলা আহলিহি মাসরু র সে তার স্বজনদের কাছে সানন্দে ফিরে যাবে এটাই বিচার দিনের একটি চিত্র এটাই হা ও মুখ ও কিতাবিয়া বিয়া ইন্নি জনান্তু অন্নি মুলাক নিহাইসা বিয়া ফাহু আ ফি আয়ি সাতি দিয়া আমি জানি সময়ে শেষ হয়ে গেছে অন্তত এ অংশটা ডান পাশের মানুষেরা ওনাদের নিয়ে আমি দ্রুত কয়েকটি কথা শেয়ার করতে চাই সে বলবে আমি নিশ্চিত জানতাম যে আমাকে আবার হিসাবের সম্মুখীন হতে হবে হিসাব শব্দটি হিসাবিয়ার অনুবাদ হলো অডিট অডিট মানে প্রতিটি আইটেম সম্পর্কে জিজ্ঞেস করা হবে এটা কি এখানে কি করেছে তুমি এখানে রাত দুইটায় কী করছিলে অমুক দিন কি করেছ শুক্রবার রাতে কি করেছ এখানে কি হচ্ছে প্রতিটি আইটেম আমি ভীষণ ভয় ছিলাম আল্লাহ আমাকে প্রতিটি বিষয় নিয়ে জিজ্ঞেস করবেন এখন যেহেতু আমি আমার খাতাটা দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আল্লাহ আমার প্রতি সদয় আচরণ করেছেন আল্লাহ আমার হিসাব সহজ করেছেন তো এখন সে বলছে খাতাটা হাতে পাওয়ার পর সে দেখতে পাচ্ছে আল্লাহ কতটা সহজ করেছেন আল্লাহ যার বর্ণনা দিয়েছেন আল্লাহ অত্যন্ত সহজভাবেই তার হিসাব নিকাশ করবেন এখন সে আল্লাহ দিকে ফিরে বলছে আমি যে কতটা আতঙ্কিত ছিলাম এই ভয়ে যে আমি অতিশয় কঠিন এক হিসাবের সম্মুখীন হব ফি এই সাত দিয়া এরপর আল্লাহ বলেন সে এমন এক জীবন অতিবাহিত করবে যেখানে প্রত্যেকটি জিনিস একদম সবকিছু তাকে আনন্দিত করবে সব কিছু এমন হবে জানেন তো অনেক সময় ছুটি কাটাতে সবচেয়ে সেরা কোথাও গেলেন সেখানেও কিছু একটাতে সমস্যা থাকবে সবচেয়ে সেরা জামাটা পরলেন সর্বোত্তম খাবার আহার করলেন সুন্দরতম হোটেল সুন্দরতম দৃশ্য হোটেলের সেরা রুমটা পেলেন সব কিছু পারফেক্ট তবুও ভেতরে কিছুটা হতাশা অনুভব করছেন কোনো চিন্তা কোনো সমস্যা কোনো একটা বাজে স্মৃতি কিছু একটা আপনার মাথায় খাবারটা কিছু একটা আপনার মাথায় খাবারটা আসলে এতটা সুস্বাদু লাগছে না কারণ কিছু একটা এখনো অনুপস্থিত কারণ সম্পূর্ণরূপে সন্তুষ্ট হওয়া পুরোপুরি সুখী হওয়া এটাকে প্রায় অসম্ভব মনে হয় মানুষের জন্য সম্পূর্ণরূপে পুরোপুরি সকল দিক থেকে সুখী হওয়া অসম্ভব সব সময় কিছু না কিছু থাকবেই যা এই সুখটাকে হ্রাস করে দিবে অল্প পরিমাণে কিছুটা ক্ষুদ্রাকারে লাকাত হলাকাল ইনসানফি কাবাদ আল্লাহ জান্নাতের জীবনটাকে যে কতটা মুবালাগা সহকারে বর্ণনা করেছেন কতটা অতিরঞ্জন সহকারে বর্ণনা করেছেন তিনি বলেননি মানুষটা সুখী হবে বরং তিনি বলেছেন জীবনটা নিজেই তৃপ্তিকর হবে তিনি বলেননি ফাহুয়া ফি জান্নাহ সে জান্নাতের জীবনে পরিতৃপ্ত হবে বরং তিনি বলেছেন ফাহুয়া ফি যা খুবই অদ্ভুত ইস্তিয়ার যা ইঙ্গিত করছে জান্নাতের প্রতিটি অংশ জান্নাতের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে একেবারে সম্পূর্ণরূপে পরিতৃপ্ত করে দিবে সম্পূর্ণরূপে সুখী করে দিবে প্রতিবার শতভাগ তৃপ্তি এনে দিবে ধরুন কাউকে একটি উপহার দিলেন সে অতি কষ্টে একটু হাসি দিয়ে বলবে থ্যাংক ইউ কি পছন্দ হয়নি জি হয়েছে আমি আসলে অনেক চাপে আছি আপনি তখন কি লাভ হলো তোমাকে উপহার দিলাম আর তুমি এখনও মুখ কালো করে আছো তোমাকে খুশি করা অসম্ভব এই জীবনে এটা সম্ভব না আপনি সম্পূর্ণরূপে পরিতুষ্ট হতে পারবেন না ফাহু অফি ফি আইসা তিন রিয়া ফি জান্নাতিন আলিয়া উতু ফুহা দানিয়া আহ প্রতিজ্ঞা করছি এটাই শেষ কথা মহান আল্লাহ বলেন তারা সুউচ্চ উচ্চ উদ্যানে অবস্থান করবে তারা একটি সু উচ্চ উদ্যানে অবস্থান করবে কোরআনের অন্যত্র আল্লাহ উদ্যানের কথা বলেছেন কিন্তু এখানে তিনি শুধুমাত্র উদ্যানের কথা বলছেন না তিনি এটাকে বলছেন সু উচ্চ উদ্যান বিষয়টা কৌতূহল জাগ্রতকারী কারণ আল শব্দটি আক্ষরিক এবং রূপক উভয় অর্থেই ব্যবহৃত হতে পারে এর মানে কি এটি হবে এমন একটি বাগান এটি শুধুমাত্র সুউচ্চই না এর ফলে আপনি চমৎকার একটা ভিউ পাবেন এটি হল একটি আর্থ আর আমরা জানি যে যখন আপনি দর্শনীয় কোনো স্থানে যান যখন আপনি পাহাড়ের চূড়ায় ওঠেন আপনি যদি কখনও হাইকিংয়ে গিয়ে থাকেন অথবা গাড়ি চালিয়ে দূরে কোথাও যান যেখানে চমৎকার ভিউ রয়েছে যেই মুহূর্তে আপনি চমৎকার কোনো ভিউ দেখতে পান নিজের ভেতরে একটা প্রশান্তি লাভ করেন সেখানে দাঁড়িয়ে পরিবেশটা অনুভব করতেই ভালো লাগে এমনকি আপনি যখন গাড়ি চালিয়ে দূরে ভ্রমণ করেন কোথাও কোথাও দর্শনীয় কিছু স্থান থাকে যেখানে আপনি কিছুক্ষণের জন্য রাস্তার পাশে গাড়ি পার্ক করেন যদিও আপনার তারা থাকে কিন্তু আপনি বলেন শুধু এক মিনিট এক মিনিট এক মুহূর্তের জন্য দৃশ্যটা দেখে নেই এক মুহূর্তের জন্য দৃশ্যটা দেখে নেই সকলেই আমরা থেমে যাই আর আপনি যখন উঁচু কোনো স্থানে অবস্থান করেন তখন কিছুটা সাকিনা অনুভব করেন আল্লাহ বলছেন জান্নাতিন আলিয়া প্রত্যেকবার যখন আপনি বাইরে তাকান আপনার হৃদয়ে প্রশান্তি যুক্ত হতে থাকে যুক্ত হতে থাকে এর দ্বারা এটাও বোঝায় যে জান্নাতে যত দূর দেখা যাবে সবই হবে আপনার আপনি এর চূড়ায় থাকবেন আর যত দূর দেখা যাবে সব দিক থেকে এটা হবে আপনার রাজত্ব ফাহু আফিজ ফাহু আফিজ জান্নাতিন আলিয়া তবে এর অর্থ তবে এর আরও অর্থ রয়েছে এটা এমন উদ্যান যা হবে অত্যন্ত অভিজাত আপনারা হয়তো এরকম কথা শুনেছেন এরা উঁচু স্তরের মানুষ এদের অবস্থান অনেক উঁচুতে এরা উঁচু সমাজের মানুষ আপনি যদি সমাজের উঁচু স্তরে অবস্থান না করেন তারপরেও যদি উঁচু স্তরের কোনো বিবাহ বা অনুষ্ঠানের নিমন্ত্রণ পান আপনি সেখানে প্রবেশ করেন আর ভাবেন ওয়াও এই স্থানটি কল্পনাতুল্য না এর জন্য উপযুক্ত পোশাক পরেছি কিনা আমার তুলনায় স্থানটি অনেক বেশি জাঁকজমকপূর্ণ আমি কোনো আমি কোনো কিছু নষ্ট করতে চাই না আমি কি এখানে বুঝতে পারবো সোফাটি অনেক দামি মনে হচ্ছে আর জানি না এখানে থাকতে পারবো কিনা তো আপনি অস্বস্তি বোধ করেন কারণ এটা অতি উঁচু স্তরের অতি অভিজাত উদাহরণস্বরূপ আপনি পরিপাটি কোনো জাদুঘরে গেলেন যেখানে লেখা থাকে স্পর্শ করা নিষেধ এমনকি স্পর্শ করা নিষেধ লেখা না থাকলেও আপনি যখন কোন বিলাসবহুল অট্টালিকাতে প্রবেশ করেন স্পর্শ করা নিষেধ কথাটি আপনি নিজের ভেতরেই অনুভব করেন আমাকে সতর্ক হতে হবে আমি কি জুতা খুলে প্রবেশ করব। আমি কি ওখানে যাব আপনি তখন অতিরিক্ত সতর্ক থাকেন কিন্তু আপনি যদি অতিরিক্ত সতর্ক থাকেন আপনি অস্বাভাবিক বোধ করবেন কারণ আপনি তাল মিলিয়ে চলতে পারছেন না তো আল্লাহ সেখানে কি করবেন আল্লাহ আপনাকে তাৎক্ষণাৎ স্বাভাবিক বোধ করাবেন তিনি বলেছেন উতুফুহা দা নিয়া ফলগুলো আপনার কাছে চলে আসবে এবং তাৎক্ষণাৎ তা আপনার সামনে পরিবেশন করা হবে সুহায়নাল্লাহ তো আপনার মনে হবে না যে আপনি অস্বস্তিকর অবস্থায় রয়েছেন না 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 আপনাকে সেই স্থানের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে না বরং সেই স্থানটি আপনাকে সম্মান প্রদর্শন করবে পুতু ফুহা দা নিয়াহ তিনি বলেছেন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়া মিল খাল ইয়াহ এখন খাও এখন খাও এবং পান করো তৃপ্তি সহকারে নিশ্চিন্তে উপভোগ করো রিল্যাক্স কোরআনের অন্যত্র আল্লাহ জান্নাতের এমন কাপের কথা উল্লেখ করেছেন যা থেকে পানীয় উথলে পড়ছে অর্থাৎ পানীয় ছিটকে পড়ছে কিনা সেটাও আপনি লক্ষ্য করছেন না এটা লক্ষণীয় কোনো বিষয় হবে না আপনারা একে অপরের সাথে খেলা করবেন আপনারা হাসি ঠাট্টা করবেন খেলা করবেন তখন সকলে মিলে খাবার উপভোগ করবেন একে অপরের সঙ্গ উপভোগ করবেন আল্লাহ বিচার দিবসের এই দৃশ্যপটটি উল্লেখ করেছেন বিচার দিবসের ঠিক পরের অবস্থা তখন মানুষ অত্যন্ত আতঙ্কিত থাকবে এজন্য যে সে হিসাবের সম্মুখীন হবে ফাহু ফি আই তিন রিয়াহ ফি জন্নাতিন আলিয়া বিমা ফিল সেই দিনগুলো যা অতিবাহিত হয়ে গিয়েছে যা শূন্য হয়ে গিয়েছে প্রতিনিয়ত এই দিনগুলো শূন্য হয়ে যাচ্ছে আপনি একদিন পেছনে ফিরে যেতে পারবেন না আপনি এক সপ্তাহ পেছনে ফিরে যেতে পারবেন না কত কয়েক দিনের কথা চিন্তা করুন আমরা হিসাব রাখতে পারছি না সময় এত এত দ্রুত এগিয়ে যাচ্ছে তো এই দিনগুলো হবে এরকম আপনি পেছনে ফিরে তাকাবেন আর জীবনকে মনে হবে এটা যেন একটা বোতল যা দ্রুত শূন্য করা হয়েছে আল্লাহ এই ধারণাটি কি এখানে বর্ণনা করেছেন এর উদ্দেশ্য হল যাতে আপনি এবং আমি উপলব্ধি করতে পারি যে এই পৃথিবীতে আমাদের হাতে যে কয়েকদিন সময় রয়েছে আসুন এর সর্বোত্তম ব্যবহার করি যাতে আমার আমলনামাটি নামাটি এমন কৃতকর্ম দিয়ে পরিপূর্ণ করতে পারি যার ফলে আমরা তা উন্মুক্ত করে অন্য একজনকে দেখাতে পারবো যে দেখো আমি কত চমৎকার কাজ করেছি আর আল্লাহ আমার প্রতি অসম্ভব করুণা করেছেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে ডান দিকের অধিবাসীদের অন্তর্ভুক্ত করুন যারা ডান হাতে আমল নামা গ্রহণ করবেন আর মহান আল্লাহ আমাদেরকে মিলিত করুন তার জান্নাতে চমৎকার সুউচ্চ সেই উদ্যানে বারাক আল্লাহ হাকিম হাকিম